সংসার নিয়ে কথা বলবো। হাই ব্রিয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমিও না অনেক বেশি ভালো আছি। আজকে মেয়েদের সংসার সংসার নিয়ে কিছু সময় আপনাদের সাথে কিছুটা কথা বলি। সংসার হলো এমন একটা জায়গা যে একটা মেয়ের যখন একটা সংসার হয় তখন একটা সে সংসার পায়, কিন্তু কি কি হারায় সেই বিষয়টা নিয়ে আজকে একটু কথা বলি। যত্ন। একটা মেয়ে যখন সংসার হারায় সে সব থেকে আগে হারায় সে হলো তার আগে তাকে যারা যত্ন করতো সেই যত্নটা এখন আর তাকে কেউ করবে না। কেউ তাকে ভাত বেড়ে দিয়ে বলবে না আসো খেয়ে নাও, কেউ তার কথা শুনবে না, কেউ কথার সেই যত্ন নেবে না, প্রচণ্ড ক্লান্তিতে তাকে কেউ ছুটি দেবে না, সেই যত্ন। তাকে কাজ করতে হবে অন্যের জন্য, প্রচণ্ড ক্লান্তিতেও তাকে অন্যের জন্য সব কিছু পারফেক্ট হতে হবে, সেরকম একটা ব্যাপার সবসময় তার মধ্যে থাকতে হবে। এত সব হারিয়েও মেয়েরা কীরকমভাবে সংসারকে আঁকড়ে ধরে জীবনটাকে পার করে দেয়, তাই না বলেন? একটা মেয়ে যখন বাবার বাসায় থাকে তখন তার কত যত্ন, কত আগ্রহ, কত ভালোবাসা, সব কিছু। একটা মেয়ে যখন একটা পরবর্তীতে নিজের সংসার হয়, আগে যখন সব কিছু মা কিংবা পরিবারের অন্য সবাই করে দিত, কিন্তু যখন তার নিজের সংসার হয়ে যায় তখন কিন্তু তাকে সব কিছু নিজেকেই করতে হয়। তখন আর তাকে কেউ যত্ন করে খেতে দেয় না, তাকে যত্ন করে কেউ আর তাকে বলে না যে তুমি খেয়ে নাও, তুমি এটা করো সেটা করো। কথার মধ্যেও কিছুটা যত্ন থাকে, সেই যত্নটাও কেউ করে না। সংসার এমন একটা জায়গায় যেখানে কোনো ছুটি নাই, কোনো ছাড়ও নাই, এমনকি চোখের পানির দাম তা তো মোটেই নাই। সংসার আগলে থাকতে একটা মেয়েদের কি প্রবল ইচ্ছা বলেন? একটা সংসার কি যেন তাদের একটা ভালোবাসা, এই তো কিছুর পরও সে সংসারটাকে সব সময় আগলে রাখার চেষ্টাই করে থাকে। কীভাবে তার সংসারটাকে সুন্দর করবে, কি সুন্দর করে তার সংসারটাকে সাজাবে, সেই জায়গাটাকে নিয়ে সে সবসময় চিন্তা করতে থাকে এবং সেই কাজগুলোকেই সে সবসময় করতেই থাকে। বোকা বোকা একটা নাম আছে এই আগ্রহের। এই আগ্রহটার নাম হচ্ছে কি জানেন? এই আগ্রহটার নাম হচ্ছে মায়া। নিজেকে নিঃশেষ করে দেবে, তারপরও সব কিছু আগলে আগলে রাখবে, কারণ এটাই তার ওই মায়া, ওই সংসারের প্রতি তার মায়া। নিজেকে নিঃশেষ করে সব আগলে রাখার নামই হচ্ছে সংসার অথবা মায়া। অথচ তার জন্য কারোর মায়া হয় না। কেমন একটা অদ্ভুত ব্যাপার, তাই না বলেন? সেই মায়া থেকেই হয়তো হুমায়ূন আহমেদের একটা বই লিখেছিলেন মায়াবতী। সেই বইয়ের থেকেই হয়তো বা সেই বইটাই সৃষ্টি হয়েছে মেয়েদের এই মায়াবতী। আমি জানি না আপনারা মায়াবতী বইটা কেউ পড়েছেন কিনা। আমার অনেক পছন্দের এই বইটা, আমি অনেকবার পড়েছি। মেয়েরা বরাবরই মায়াবতী, মেয়েরা বরাবরই সবসময় একটা মেয়ে তার, অথচ এই সংসারটা কত কষ্ট করে আগলে রাখার পরও কোনো একটা না কোনো একটা সময় এই সংসার ছেড়ে তাকে চলে যেতে হয়। কোনো একটা সময় এই সংসার নামক জায়গা থেকে তার ছুটি হয়ে যায়। হয়তো এমনও হয়েছে কত আছে যে এই সংসার নামক ব্যাপারটা থেকে তাকে ইচ্ছাকৃতভাবে ছুটি দেওয়া হয়েছে, অথবা তার এই সংসারের বা অথবা মায়া নামক একটা সুন্দর জায়গা অন্য কেউ এসে দখল করে নিয়েছে। ভাবা যায়? মাঝে মাঝে এমন বিরক্ত লাগে। একটা সুন্দর কথা আপনাদের সাথে বলতেছি, একটা ফালতু মহিলারে ঘর ভাড়া দেওয়ার পরে মহিলা সারাদিন প্যাটর প্যাটর করতেই থাকে, আমার মাথাটাই গরম হয়ে যায়। আমি একটা সুন্দর করে ভয়েসও দিতে পারি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আবারও।